আজ নিয়ে চলে এসেছি বাচ্চাদের জন্য একটি টেস্টি এবং healthy snacks, egg wrap with chhana balls. নামমাত্র ময়দা দিয়ে আজ আমরা এই এগ র্যাপস বানাবো। বাড়িতে আমি ছানা বানিয়ে নিয়েছি। এবার ছানার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন কাসুরি মেথি। বাইন্ডিংয়ের জন্য অ্যাড করে দিচ্ছি খুব সামান্য ময়দা। খেয়াল রাখবেন, ময়দাটা কিন্তু একদম অল্প দিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি চাট মশলা, 1 টিস্পুন সুগার। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। ছানাটা মাখা হয়ে গেছে, এবার বলগুলো বানিয়ে নিচ্ছি। সবকটা বল বানিয়ে নিয়েছি। এবার একটা বলে নিয়ে নিচ্ছি হাফ বাটি ময়দা, পরিমাণ মতো নুন এতে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে জল মিশিয়ে এটাকে সেমি লিকুইড পর্যায়ে নিয়ে যাব। দেখুন, থিকনেসটা ঠিক এই রকম হবে। এবার কেটে নিচ্ছি হাফ শসা, একটা লঙ্কা, একটা পেঁয়াজ। রেডি করে রাখা ময়দাটা এবার এই বোতলে ঢেলে নেব। একদম ছোট স্কোয়ার সাইজ করে কেটে নেব। নেক্সট কেটে নিচ্ছি রেড বেল পেপার সেমভাবে। আমি এখানে হাফের থেকে একটু কম বাঁধাকপি নিয়ে নিয়েছি। এবার সেটা কুচো কুচো করে কেটে নিচ্ছি। এবার কেটে নিচ্ছি বিনস। গাজরটা আমি এখানে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। নেক্সট আমি কেটে নিচ্ছি দুটো লঙ্কা, কেটে নিচ্ছি আদা। আমি আদা গ্রেট করিনি যাতে মুখে আদার কুচোটা আসে, তাতে কি হবে, ফ্লেভারটা আরও বাড়বে। প্যান গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রাইস ব্রান অয়েল। এরপর দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। গাজরটা ভালো করে ভেজে নিয়েছি। এবার গাজরের মধ্যে দিয়ে দিচ্ছি যে আমি বাঁধাকপি কেটে রেখেছিলাম সেই বাঁধাকপি। এবার ভালো করে মিক্স করে নেব। বাঁধাকপি আর গাজর ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বিনস, দিয়ে দিচ্ছি লঙ্কা ও আদা কুচো, দিয়ে দিচ্ছি যে বেল পেপার কেটে রেখেছিলাম সেই বেল পেপার। এবার আবারও ভালো করে সব কিছু মিক্স করে নেব। স্বাদ অনুসারে লবণ অ্যাড করে দিলাম, অ্যাড করে দিলাম চিনি। এবার দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার পাউডার। আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। আমি এর মধ্যে পনিরও দেব, তাই পনিরটা স্ম্যাশ করে নিচ্ছি। বাঁধাকপি নরম হয়ে এসছে, এবার এর মধ্যে স্ম্যাশ করা পনিরটা দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিক্স করে নেব। দিয়ে দিচ্ছি মিক্স হার্ব। দেখতেই পাচ্ছেন আমাদের ফিলিংটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে। এবারে এগ র্যাপটা বানিয়ে নিচ্ছি। আমি প্যানে তেল দিয়ে দিয়েছি। এরপর বোতলে যে ময়দা ভরে রেখেছিলাম সেটা দিয়ে আমি জাস্ট একটা আউটার লেয়ার বানিয়ে নিচ্ছি। এতে কি হচ্ছে, আমার ময়দাটা কিন্তু খুব কম লাগছে। এটা খুব হালকাও হবে আর কিন্তু যেমন আমরা এগরোল খাই ঠিক সেরকম টেস্টও দেবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমটা। দেখুন কীরকম কাটাকুটি ডিজাইন এসছে। এক সাইড ভাজা হয়ে গেলে আমি উল্টে দেব। যেহেতু ময়দা খুব কম তাই ভাজাও কিন্তু খুব তাড়াতাড়ি হবে। দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিলাম সামান্য চিলি সস। এবার যে পুরটা বানিয়েছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওপর দিয়ে শসা, কেটে রাখা পেঁয়াজ ও লঙ্কা। এবার র্যাপটাকে হাফ মুড়ে দেব। ছানার যে বলগুলো বানিয়েছিলাম এবার সেগুলো ভেজে নিচ্ছি। সেগুলোর মাঝে আমি একটু গর্ত করে দিয়েছি। দেখুন দেখতে কি সুন্দর লাগছে।
বলগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমাদের স্ন্যাক্স একদম রেডি। এগ র্যাপ সাথে ছানার বল।